আসসালামু আলাইকুম। L B twenty four news studio থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মিসবাহ জামাল। আজকের বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম। সাবেক বিচারপতি মানিক পালিয়ে যাওয়ার সময় সিলেটের কানাইঘাট সীমান্ত এলাকা থেকে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে A H M Shamsuddin Chowdhury মানিককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। শুক্রবার রাত দশটার দিকে তাকে আটক করে বিজিবি ক্যাম্পে রাখা হয়েছে। ডিবির জিজ্ঞাসাবাদ অব্যাহত আছে, তবে ডিবির জিজ্ঞাসাবাদের নেতারা এখন বলছেন এইসব হয়েছে শুধুমাত্র শেখ হাসিনার রাগ এবং একগুঁয়েমির কারণে। জুনাইদ আহমেদ পলক বলেন, আমাকে গণভবন থেকে বের করে দেয়া হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী হাসিনা রেগে গিয়ে কারো কথাই শুনতেন না বলেও এখন নেতারা উল্লেখ করছেন। বাংলাদেশে টানা ভারী বৃষ্টি, বাঁধ খুলে দেওয়ায় ভারত থেকে নেমে আসা উজানের ঢলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার, চট্টগ্রাম, হবিগঞ্জ, মৌলভীবাজার ভয়াবহ বন্যায় লাখ লাখ মানুষ পানিবন্দী। এসব জেলায় প্রায় পঞ্চাশ লাখ মানুষ পানিবন্দী রয়েছে এবং তেরো জন মারা গেছেন বলে জানা গেছে। গত চব্বিশ ঘন্টায় বন্যা কবলিত এলাকা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে, তবে ধারণা করা হচ্ছে রবিবার পর্যন্ত পরিস্থিতি উন্নত হতে সময় লাগবে।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
তেইশে আগস্ট শুক্রবার একটি সংবাদ সম্মেলনে ভারতের ত্রিপুরা সরকারের বিদ্যুৎ দফতর মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, ত্রিপুরা রাজ্যের গোমতী জেলার ডুম্বুর পানি বিদ্যুৎ পানি প্রকল্পের পানি ছাড়া নিয়ে লুকোচুরি করার কোনো বিষয় নেই। বাংলাদেশের কোনো জনপ্রতিনিধি বা কোনো সরকারি কর্মকর্তা বৈধ পথে গেলে তাকে ঘুরিয়ে ঘুরিয়ে তা দেখানো হবে। বাংলাদেশে বন্যার কারণে ফেনী জেলায় প্রায় বিরানব্বই ভাগ টাওয়ার এখন অচল হয়ে পড়েছে, আর বন্যা কবলিত দশ জেলার প্রায় এগারো শতাংশ মোবাইল টাওয়ার অচল রয়েছে। বিদ্যুৎ সংযোগ না থাকা ও টাওয়ার এলাকা পানিতে ডুবে যাওয়ার ফলে টাওয়ার সচল করা সম্ভব হচ্ছে না। সাবেক আরও দুজন সংসদ সদস্য সাকিব আল হাসান ও চিত্রনায়ক ফেরদৌসের বিরুদ্ধে ঢাকার আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। পোশাককর্মী রুবেলকে হত্যার কারণে তাদের বিরুদ্ধে এই মামলাটি হয়।
পুলিশকে নতুন নির্দেশনা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশ পুলিশকে নতুন নির্দেশনা দিয়ে পরিপত্র জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সারা দেশের থানাগুলোতে মামলা, সাধারণ ডায়েরি ও এফআইআর এর দ্রুততা নিয়ে তাদের নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে মামলার তদন্তে বিলম্ব না করার কথাও মন্ত্রণালয় জানিয়েছে। বিমানের বিরুদ্ধে প্রতিবাদ অনুষ্ঠিত হয়েছে লন্ডনে। বৃহস্পতিবার আলতাব আলী পার্কের এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান শুক্রবার হবিগঞ্জ সদর উপজেলার মশাজান খোয়াই নদের সেতু এলাকায় জেলার বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন। বাংলাদেশের জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ আসম ফিরোজকে আটক করেছে পুলিশ। শুক্রবার সন্ধ্যে সাতটার দিকে রাজধানীর বনানী এলাকা থেকে তাকে আটক করা হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম এখানেই শেষ হলো।